Giordano Bruno 1600 সালের 17ই ফেব্রুয়ারি বিজ্ঞানের ইতিহাসে অন্যতম নিষ্ঠুর একটি দিন। রোমের রাজপথ কানায় কানায় পূর্ণ। প্রতিটা বাড়ির ছাদে, প্রাচীরে, গাছে, যে যেখান থেকে পারছে উঁকি দিচ্ছে মঞ্চের দিকে। রঙ্গমঞ্চ নয়, ফাঁসির মঞ্চ নয়, মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার মঞ্চ। আসামি বিশ্ববিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী Giordano Bruno. তার অপরাধ, তিনি ধর্ম এবং বাইবেলের বিরুদ্ধে কথা বলেছেন। এজন্য তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ফাঁসিতে ঝুলিয়ে নয়, গর্দান কেটে নয়, একেবারে আগুনে পুড়িয়ে। বিচারকের তেমনই হুকুম, তার রক্তের এক ফোঁটাও যেন পৃথিবীর মাটির সঙ্গে মিশে যেতে না পারে। পুড়িয়ে মারলে তো আর রক্ত পৃথিবীতে মিশতে পারবে না। ব্রুনোকে নিয়ে যাওয়া হলো মঞ্চে। ভারী লোহার শিকলে তার হাত পা বাঁধা, জিহবাও বেঁধে রাখা হয়েছে। বিচারকের বড্ড ভয়, কি জানি মৃত্যুর আগে ব্রুনো কোনো সত্য কথা যদি বলে যান। দণ্ড কার্যকরের ঠিক আগ মুহূর্তে ব্রুনোকে সুযোগ দেওয়া হয়েছিল বেঁচে থাকার। এজন্য তাকে দোষ স্বীকার করতে হবে, বলতে হবে তিনি যা বলেছেন তা ভুল। ব্রুনো মাথা নত করে বাঁচতে চাননি। এরপর তার শরীরে আগুন ধরিয়ে দেয়া হলো। হাত পা, নাক মুখ আগুনে পুড়তে শুরু করলো, চুল দাড়িও জ্বলে উঠল। তবু মরার আগে একবারও আর্তচিৎকার বের হলো না ব্রুনোর মুখ দিয়ে। কি এমন অপরাধ করেছিলেন ব্রুনো? তিনি বলেছিলেন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবী সৌরজগতের তুচ্ছ গ্রহ ছাড়া এর কোনো গুরুত্ব নেই, পৃথিবী ও সৌরজগৎ চিরস্থায়ী নয়, একদিন এসব ধ্বংস হয়ে যাবে। আপনি হয়তো অবাক কিংবা হতবাক হয়ে গেছেন। ঘটনার ভয়াবহতায় আপনার গা হয়তো শিউরে উঠেছে। মনে মনে ভাবছেন, এ তো সত্যি কথা, এর জন্য ব্রুনোকে মরতে হলো কেন? হ্যাঁ, একালের মানুষ যেটা সত্য জানে, তখনকার বাঘা বাঘা পণ্ডিত আর ধর্মযাজকদেরও এই জ্ঞানটুকু ছিল না। ওরা মনে করত পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে, পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে সব গ্রহ নক্ষত্র। বাইবেলে নাকি এমন কথাই লেখা ছিল। তাই ব্রুনো যা বলেছেন সবই ধর্মবিরোধী। তাদের আশঙ্কা, ব্রুনোর মতবাদ ছড়িয়ে পড়লে পৃথিবী ধর্মহীন হয়ে পড়বে, সব মানুষ পরিণত হবে শয়তানে। তাই ব্রুনোকে হত্যার এই বিশাল আয়োজন। অথচ ব্রুনো সেই সত্যের উপরেই দাঁড়িয়ে আছে আজকের পৃথিবী। সারা পৃথিবীর মানুষের পক্ষ থেকে ব্রুনোকে স্যালুট জানিয়ে আজকের মতো শেষ করছি। আবার হাজির হব এমনি কোনো অসঙ্গতির বিজ্ঞানীকে সাথে নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।